আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে টাকা তো জমছে, কিন্তু আমরা যেন আরও গরিব হয়ে যাচ্ছি? আজকের এই বিশ্লেষণে আমরা টাকার পেছনে সেই সত্যিটা জানার চেষ্টা করব, যা আমাদের এতদিনের সব ধারণা বদলে দিতে পারে।
এই প্রশ্নটা কিন্তু আমাদের অনেকেরই মনে ঘুরপাক খায়। দেখছি ব্যাংক অ্যাকাউন্টে টাকার অঙ্ক বাড়ছে, কিন্তু মাস শেষে সেই টাকা দিয়ে আগের মতো আর কিছুই হচ্ছে না। মনে হচ্ছে যেন আমাদের আয়ের থেকে খরচের গতি অনেক বেশি। এই অনুভূতির পেছনে কিন্তু একটা বড় কারণ লুকিয়ে আছে। একবার এই হিসেবটা দেখুন, একেবারে চোখে পড়ার মতো। মাত্র 5 বছরের ব্যবধানে আমাদের টাকার ক্রয় ক্ষমতা কতটা কমে গেছে। আগে যে জিনিসপত্র কিনতে 5,000 টাকা লাগত, আজ সেটার জন্যই 8,000 টাকা গুনতে হচ্ছে। আর গাড়ির তেলের খরচ তো প্রায় দ্বিগুণ। সমস্যাটা ঠিক এখানে। আমরা রোজ টাকা ব্যবহার করি, আয় করি, খরচ করি। কিন্তু টাকা আসলে কি, এটা নিয়ে কি আমরা কখনো গভীরভাবে ভেবেছি? ব্যাপারটা কি এমন হতে পারে যে টাকা, সঞ্চয় আর মুদ্রাস্ফীতি নিয়ে আমাদের যা কিছু ধারণা, তার গোড়াতেই গলদ রয়ে গেছে?
তো এখান থেকেই আসে আসল প্রশ্নটা। আমাদের মানিব্যাগে থাকা নোট বা অ্যাকাউন্টের সংখ্যাগুলো যদি আসল সম্পদ না হয়, তাহলে আসল টাকা জিনিসটা ঠিক কী? চলুন, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য একটু গভীরে যাওয়া যাক।
এই কথাটা কিন্তু এমনি এমনি বলা নয়। যখন কেউ একটা বিষয় নিয়ে এতটা গভীরে গিয়ে গবেষণা করে, এমন সিদ্ধান্তে আসে, তখন বুঝতে হবে যে আমরা খালি চোখে যা দেখছি তার আড়ালেও আরও অনেক কিছু ঘটে চলেছে। এখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করি। আমাদের শেখানো হয় যে জিনিসপত্রের দাম বেড়ে যাওয়াটাই হলো মুদ্রাস্ফীতি। কিন্তু আসলে ব্যাপারটা ঠিক উল্টো। দাম বাড়াটা হলো জ্বর, আর আসল রোগটা হলো সিস্টেমে অতিরিক্ত টাকা ছাপা। যখন টাকার যোগান বেড়ে যায়, তখন প্রতিটা টাকার দাম কমে যায়, আর তার ফলেই সবকিছুর দাম বাড়তে থাকে। আজকের এই পরিস্থিতি কেন, তা বুঝতে হলে আমাদের একটু টাইম ট্রাভেল করে পেছনে যেতে হবে। টাকা কিভাবে আজকের এই কাগজের নোটে পরিণত হল, সেই ইতিহাসটা জানা খুব জরুরি। কারণ আজকের আর্থিক সংকটের বীজ কিন্তু ওই ইতিহাসেই লুকিয়ে আছে।
হাজার হাজার বছর ধরে টাকা মানেই ছিল এমন কিছু যা হাতে ধরা যায়, ছোঁয়া যায়, মানে সোনা বা রূপা। আর কাগজের নোট, ওটা ছিল স্রেফ একটা রসিদ। আপনি ব্যাংকে সোনা জমা রাখতেন আর তার বদলে একটা কাগজের রসিদ পেতেন। বিশ্বাসটা ছিল ওই সোনার ওপর, কাগজের ওপর নয়।
ইতিহাস কিন্তু বারবার আমাদের একটাই শিক্ষা দিয়েছে। যখনই কোনো শাসক বা সরকার তার মুদ্রাকে আসল সম্পদ থেকে আলাদা করে ইচ্ছে মতো ছাপতে শুরু করেছে, তখনই সেই মুদ্রার পতন হয়েছে। এটা কোনো একটা দেশের গল্প নয়, এটা সব যুগের, সব সাম্রাজ্যের সত্যি।
এবার আমরা আসছি সেই বিশেষ মুহূর্তটায়, ইতিহাসের সেই টার্নিং পয়েন্টে, যেদিন গোটা বিশ্বের আর্থিক ব্যবস্থার নিয়মকানুন চিরদিনের জন্য বদলে গিয়েছিল। সালটা ছিল 1971। এই একটা বছর, আজকের সমস্ত আর্থিক সমস্যার গোড়া কিন্তু এখানেই। মার্কিন প্রেসিডেন্ট নিক্সনের মাত্র একটা ঘোষণা, আর সেই ঘোষণাই চিরদিনের জন্য টাকার খেলাটা বদলে দিল। ওই দিন থেকে ডলারের সাথে সোনার যেটুকু সম্পর্ক বাকি ছিল, সেটাও শেষ হয়ে গেল। আর তার সাথে সাথেই গোটা বিশ্ব এক নতুন আর্থিক যুগে পা রাখল।
তো 1971 সালের পর থেকে আমরা যে যুগে বাস করছি তার নাম হল ফিয়াট কারেন্সির যুগ। সোজা কথায়, এমন টাকা যার পেছনে সোনারূপা কিচ্ছু নেই, আছে শুধু সরকারের একটা প্রতিশ্রুতি আর আমাদের বিশ্বাস। এই বিশ্বাসের উপর ভর করেই পুরো সিস্টেমটা চলছে। ভাবুন একবার, মানব ইতিহাসে প্রথমবারের মতো গোটা বিশ্বের অর্থনীতি দাঁড়িয়ে গেল শুধুমাত্র বিশ্বাসের ওপর। এর আগে কোনো মুদ্রার পতন হলে মানুষ সোনা বা রূপার মতো আসল সম্পদে ফিরে যেতে পারত, কিন্তু এখন পুরো সিস্টেমটাই বিশ্বাসের ওপর ভাসছে।
তো এই বিশ্বাসের উপর ভর করে চলা সিস্টেমের পরিণতিটা কি হলো, চলুন সেটাই দেখি। কারণ বিভিন্ন তথ্য উপাত্ত বলছে একটা বড় অর্থনৈতিক ঝড় কিন্তু আমাদের দিকেই এগিয়ে আসছে। এই ফিয়াট সিস্টেমটা একটা দুষ্ট চক্রের মতো কাজ করে। সরকারের যখনই টাকার দরকার হয়, তারা নতুন টাকা ছাপায়। যত বেশি টাকা ছাপা হয়, আমাদের পকেটে থাকা টাকার দাম ততই কমতে থাকে, আর আমাদের জমানো টাকা বা সঞ্চয়ের মূল্য ধীরে ধীরে শেষ হয়ে যায়। এটা ঠিক একটা লুকানো করের মতো, যা আমরা দেখতে পাই না, কিন্তু টের পাই। আর সমস্যাটা এখন আরও জটিল, কারণ এবার শুধু একটা নয়, একসঙ্গে একাধিক বাবল তৈরি হয়েছে। শেয়ার বাজার, রিয়েল এস্টেট, এমনকি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা মার্কিন ডলার, সেটাও এখন এক বিশাল ঋণের বুদবুদের ওপর দাঁড়িয়ে আছে।
এটাই হলো সবচেয়ে ভয়ের প্রশ্ন। আগে যখনই কোনো সংকট আসত, সবাই দৌড়ে নিরাপদ আশ্রয় নিত মার্কিন ডলারে। কিন্তু এবার প্রশ্নটা হলো, যদি সেই নিরাপদ আশ্রয়টাই সবচেয়ে বড় বিপদের কারণ হয়, তখন পালাবার জায়গা কোথায়? এই পরিস্থিতিটাই বর্তমান সংকটকে আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি বিপজ্জনক করে তুলেছে।
আচ্ছা, যারা এই সিস্টেমটা চালায়, মানে বিশ্বের বড় বড় সেন্ট্রাল ব্যাংকগুলো, তারা কি করছে বলুন তো? তারা কিন্তু চুপি চুপি সোনা কিনছে রেকর্ড পরিমাণে। প্রতি বছর হাজার হাজার মেট্রিক টন সোনা তারা নিজেদের ভল্টে জমা করছে। কারণটা কি? কারণ তারা হয়তো জানে যে এই কাগজের টাকার উপর আর ভরসা করা যায় না।
এই কথাটা শুনতে হয়তো খুব কঠিন লাগছে, কিন্তু ইতিহাস আর বর্তমানের তথ্য কিন্তু সেদিকেই ইঙ্গিত করছে যে মুদ্রার কোনো বাস্তব ভিত্তি নেই, তার পতন অনিবার্য। আসল প্রশ্নটা যদি নিয়ে নয়, আসল প্রশ্নটা হলো কখন। তাহলে এখন প্রশ্ন হল, এই পরিস্থিতিতে কি করা উচিত? যখন চারদিকে এত অনিশ্চয়তা, তখন আমাদের বুঝতে হবে কোনটা সময়ের পরীক্ষায় টিকবে আর কোনটা হারিয়ে যাবে। মনে রাখতে হবে, প্রত্যেকটা বড় সংকটের মধ্যেই কিন্তু একটা বড় সুযোগও লুকিয়ে থাকে। আসল কাজটা হল স্রোতের দিকে না ভেসে কোনটা আসল সম্পদ তার মূল নীতিটা বোঝা। যারা এই পরিবর্তনের নিয়মটা ধরতে পারবে, তাদের জন্য এটা সম্পদ তৈরির এক নতুন দিগন্ত খুলে দিতে পারে। তাই আজকের এই আলোচনাটা আমরা কোনো উত্তর দিয়ে শেষ করছি না, বরং একটা গভীর প্রশ্ন রেখে যাচ্ছি। যদি এই কাগজের টাকার খেলাটা একদিন শেষ হয়ে যায়, তাহলে আসল সম্পদ বলতে কি থাকবে? উত্তরটা কিন্তু আমাদের সবাইকেই ভাবতে হবে এবং খুঁজে বের করতে হবে।